স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
কর্মচারীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, দেশকে নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কর্মচারীর সংগ্রাম
চলছে, চলবে, চলছে, চলবে। দাবি আদায় করব। দিতে হবে, দিয়ে দাও। পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। চলছে, চলবে, চলছে, চলবে। দাবি আদায় করব। রাজপথে নেমেছি। চলছে, চলবে, চলছে, চলবে। হবে না, তা হবে না।
দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale. ডিসেম্বরে পে স্কেল।
কর্মচারীর সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। ডিসেম্বরে পে স্কেল। দুনিয়ার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অফিস না রাজপথ, অফিস না রাজপথ, রাজপথে নেমেছি, দাবি আদায় করব। পে স্কেল, পে স্কেল, দুনিয়ার কর্মচারী। সবাইকে ধন্যবাদ।
ঢাকা মেডিকেল ইউনিট সমন্বয় কমিটির সম্মানিত আহ্বায়ক জসিম ভাই এবং শিবন ভাই সহ সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আজকে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, নবম পে স্কেল, আমরা অনেকদিন যাবৎ এই আন্দোলন করতেছি, আমরা আর আন্দোলন করতে চাই না। আমরা নেতাদের কাছে একটাই দাবি করি, একটাই দাবি রাখতে হবে, তিরিশে নভেম্বরের মধ্যে যদি আমাদের পে স্কেল ঘোষণা না করা হয়, আমাদের এক দাবা দাবি নেতাদের মুখ থেকে শুনতে চাই, আমরা যমুনা ঘেরাও করবো ইনশাল্লাহ। যমুনা ঘেরাও করে আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো। আমি প্রধান উপদেষ্টাকে সবিনয় নিবেদন করবো, উনি যেন ওনার কথা রাখে। অর্থমন্ত্রী অর্থ উপদেষ্টাকে বলবো, আপনি যে কথা দিয়েছেন আমাদের নবম পে স্কেল দেওয়ার কথা আজ আমরা শুনতে পাচ্ছি, আপনি আমাদের নবম পে স্কেল না দেওয়ার জন্য প্রতারণা করছেন, কিন্তু আপনি যদি নভেম্বরের মধ্যে আমাদের পে স্কেল ঘোষণা না করেন, ডিসেম্বরের পনেরো তারিখের ভিতরে যদি আপনি আমাদের পে স্কেল গেজেট প্রকাশ না করেন, তাহলে আমরা আন্দোলন, কঠোর আন্দোলন করবো ইনশাল্লাহ। সেই আন্দোলন আপনি দেখলে আমরা ঘরে ফিরবো না দাবি আদায় না করা পর্যন্ত। বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক কর্মচারী মানুষের। আসসালামু আলাইকুম।
দুনিয়ার কর্মচারী।
ছাড়, ব্যানারটা ছাড়।
আমরা কেউ যাবো না।
এই মহিলাকে সবাই পুরুষ সবাই।
দাঁড়ান দাঁড়ান।
লড়াই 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 চাই। দুনিয়ার কর্মচারী। দাবি আদায়ের সংগ্রাম। দুনিয়ার কর্মচারী। লড়াই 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 চাই। লড়াই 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 চাই। Pay scale, pay scale. দিতে হবে, দিতে হবে। Pay scale, pay scale. দিতে হবে, দিয়ে দাও। আপনারা সবাই কইলে কইলে।